আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলিফের 50K complete হলো, তার জন্য আমি ছোট্ট একটা উপহার ওকে দিতে চাই। ওর আইডিতে এক্সিমেটটা ম্যাক্স ছিল না। চলো গাইস, আজকে আমি ওর আইডিতে এক্সিমেটটা ম্যাক্স করে দিব, দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারে। ফাইনালি আমার এক্সিমেটটা ম্যাক্স করা ডান, 10,000 প্লাস ডায়মন্ড লাগছে। গাইস তোমরা বলো গিফটটা কেমন হইছে, আর সবাই আমার জন্য দোয়া করবা অ্যান্ড আলিফের জন্যও দোয়া করবা।
I gotta use all my night lights. Whoa, I'm gonna do it.